বাঙালি ছেলেরা তো কিছুই করতে পারে না বাঙালি মেয়েদের সেক্স প্রচুর থাকে কিন্তু ছেলেদের তো কিছুই করতে পারে না মেয়েদের থাকে মেয়েরা সত্যি থাকে কিন্তু ছেলেদের দেখো করে না করে সেটা করে সেটা নিজে কিন্তু ছেলেরা একটা মেয়েকে একটা বাঙালি মেয়ে একটা বাঙালি ছেলের সাথে যদি সেক্স করে এনজয় করতে পারবে না কারণ ছেলেরা সেই প্লেজারটা দিতেই পারে না তার জন্য বাঙালি ছেলেদের দেখো প্রথম কথা অনেক প্রবলেম থাকে ওদের পেনিসের যে সাইজ অনেক ছোট একটা আট থেকে নয় ইঞ্চি হলে তবে একটা মেয়ে কিছুটা প্লেজার পাবে এইট টু নাইন ইঞ্চি হলে তবে প্রেসার পাবে বুঝতে পারছো আর না হলে কিন্তু সে আর তারপর কি প্রিম্যাচর ইজাকুলেশন হয় তারপর অনেকে ডিলে ইজাকুলেশন হচ্ছে ঠিক আছে তাহলে এই প্রবলেমগুলো থেকেই যাচ্ছে তারপর অনেকের কি হচ্ছে অনেকের ধরে রাখো মানে ইরেকশন মানে ইরেকটাল ডি ডিসফাংশন যেটা সেটা হো প্রবলেম হচ্ছে এই ছেলেদের এই প্রবলেমগুলো থেকেই থাকে নিজে যখন আমার একটা বয়ফ্রেন্ড এর সাথে এখন সেক্স করতে গেলাম সে ছেলে দেখলাম কিছুই হলো না আমি বাঙালি ছেলেদের প্রতি খুব মানে আমার খুব একটা অ্যান্টিপ্যাথি আছে বলতে পারবো মানে আমার কিন্তু বাঙালি ছেলে মানে যেমন আমি বলছি জাট হরিয়ানার ছেলেরা যেরকম ভালো করতে পাঞ্জাবিরা ভালো করতে পাঞ্জাবি না আমি বলছি জাট হরিয়ানা মানে দিল্লির ছেলেরা যেরকম করতে পারে ভালো বা দুবাইয়ের ছেলেরা যেমন ভালো করতে পারে আমার মনে হয় এটা মানুষের দেখো তুমি যেটা বলছো টোটাল আমি সেটা বলতে পারবো না কিন্তু বাঙালি ছেলেরা কতটা ফেইলিয় মানে এই ব্যাপারে মানে সেখান থেকে সেই মানে ওরা সেই সেই আমাদেরকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না আমি কি বললাম বাঙালি ছেলেদের মেন হচ্ছে সেক্সের যে ক্যাপাসিটিটাই থাকে না ওরা যতটা নিজেদের ছেলে মনে করে বাট বিছানায় গেলে দেবে হয় খোলসে মাছ সাঁতার কাটতে পারছে না একটা তো সেটা আছে তাছাড়া সেকেন্ড হচ্ছে খাবার এখন সব ভেজাল খাচ্ছে ভেজাল খাওয়ার জন্য তাদের হ্যাঁ এবার তারপর মানুষের মধ্যে সেই এখন হচ্ছে প্রেশার রয়েছে একটা মানসিক চাপ রয়েছে এই যে যার ইনকাম নেই জব নেই এই নেই সেটার জন্য একটা রয়েছে টোটাল জিনিসটা হচ্ছে মানে একদম তুমি যদি সাম আপ করলে তাহলে তুমি এর রেজাল্টটা তুমি পাচ্ছ এডুকেশনটা খুব দরকার না হলে সেক্স এডুকেশন না হলে দেখো প্রথম কথা তুমি সেক্সের যে প্লেজারটা থাকে সেই প্লেজারটাই তো মানুষ পাবে না আজকে দেখো আজকে সেক্সটা শুধু সেক্সটা কিন্তু একটা প্যাশনেটলি করতে হয় শুধু সেক্স ওই করে গেলাম এই করে গেলে সেটা সেক্স একটা প্যাশন মিনিমাম একটা ছেলে যদি ফর্টি ফাইভ মিনিটস করতে পারে দেখো সেক্সের ক্লাইমেক্সটা এনজয় করতে মানে দুজনের মানে কি ডিসচার্জটা একসাথে হবে তবে সে ক্লাইমেক্স এনজয় করতে পারবে মিনিমাম ফর্টি মিনিটস বা ফর্টি মিনিটস হলে তাহলে একটা মেয়ের মোটামুটি ঠিকঠাক হবে আগেকার দিনে কি হতো ওই র্যাপচার ফ্যাপচার এগুলো ব্যাপারটা থাকতো মেয়েদের ক্ষেত্রে কিন্তু বাট এখনকার তো সব থেকে হয়তো ছেলেদের ছেলেরা হাইমেন র্যাপচার করবে কি ওদের ভার্জিনিটিটা করবে কি ওদের ওদের সাইজই তো দাঁড়ায় না ওদের ওদেরই তো ইরেকশনটাই হয় না ছেলেদের তাহলে এবার ইরেকশন না হলে সে তোমার ভার্জিনিটিটা নষ্ট করবে কি করে মানে আমি বলতে ছেলেরা তো সেক্সই করতে পারে না তাহলে তার লাভটা কি আছে এত হাইলাইট করে যে আমরা পুরুষতান্ত্রিক সমাজ পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু আসল জায়গা তো তারা পারফর্মই করতে পারে না আমার আমি নিজেই বয়কট করব বাঙালি ছেলে আমাকে বয়কট করবে আমি নিজেই বয়কট করব আমি বাঙালি ছেলের কোনো জন্য বয়ফ্রেন্ড করিই না মানে কে শারীরিক ভাবে তৃপ্তি দিতে হবে তুমি সেই শারীরিক তৃপ্তি না হলে দেখো মেয়েদের চারটি জিনিস দরকার ভরণ পোষণ পেট ভরে উত্তম ভোজন আর মন ভরে ওইটা দরকার ডিভোর্সটা কেন হচ্ছে আজকে আজকে তুমি বলো না ডিভোর্সটা কেন হচ্ছে ডিভোর্সের একটাই মূল কারণ হচ্ছে সেক্স করতে পারে না ছেলেটা ঠিক করে